হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো সকাল সকাল দেখো আমি বেগুন কেটে নিয়েছি। সকালবেলা আজকে বেগুন আর রুটি খাওয়া হবে। বেগুন ভাজা করার জন্য দেখো তেল গরম হয়ে গেছে, বেগুনগুলো কেটে আমি দিয়ে দিলাম। তো বেগুনগুলো খুব কচি, তার জন্য না এইভাবে বেগুনটা কেটে নিয়েছি, বেশি পিস পিস করিনি। তো এই বেগুনগুলো আমাদের নার্সারিতে লাগানো হয়েছে সে বেগুন, তো বেশ কচি বেগুনগুলো, তো একটু ঢেকে দিলেই না বেশিক্ষণ লাগে না, হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। তাই আমি অত বড় বড় করেই কেটেছি, ছোটো ছোটো কাটার কোনো প্রয়োজন পড়েনি। তখন রুটি আমি করে নিয়েছি, তো দাদাকে আমি রুটি করে দিয়েছি, দাদা খেয়ে চলে গেছে। আর মামনি হচ্ছে বৈষ্ণব সভা হবে পাশের বাড়িতে, ওনাদের বাড়িতে সকালবেলা নিমন্ত্রণ আছে, মাইকে নিয়ে সকালবেলা গেছে ওই বাড়িতে খেতে। তো আমি আমার বর আছি, তো দুজনে মিলে খাবো। দাদার খাওয়া হয়ে গেছে। তখন দেখো আমার এক পিঠ ভাজা বেগুন হয়ে গেছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর বেগুনগুলো, খুব খেতেও স্বাদ আছে বেগুনগুলোর। তো বেগুন দিয়ে মানে বেগুন ভাজা পেঁয়াজ দিয়ে মেখে আর আচার দিয়ে দারুণ লাগে খেতে কিন্তু সকালবেলা, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো কিন্তু। তো এইদিকে দেখো মামনি চলে আসছে সোনাকে নিয়ে, তো সোনা খেয়ে এসছে, সোনা তো খায়নি, সোনা গ্লাস নিয়ে চলে এসছে। তো বাবাকে দেখাতে এসছে আমি খেয়েছি, তাই সেটাই বলতে যাচ্ছে বাবাকে। তো চলো এদিকে আমার বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন বেগুন ভাজাটা নামিয়ে ফেলছি। তো সকালে আজকে বেশি কিছু ঝামেলা এই কারণে করলাম না, কারণ আমার ভাসুর মানে দাদা সকালবেলা চা দিয়ে কিংবা দুধ দিয়ে রুটি খায়, তো তাই উনি তরকারি খেতে চায় না। তো আমি এদিকে আমার বর আছি আর মামনি তো ওই বাড়ি থেকে খেয়ে এসছে, তো তরকারি করলে থেকে যাবে। আর দুপুরে তো ওই বাড়িতে আমাদের সবার নিমন্ত্রণ আছে, তাই ভাবলাম যে ঘরে যখন বেগুন আছে তাহলে বেগুন ভাজা দিয়ে রুটিটা খাবো, আচার দিয়ে ভালো লাগে খেতে। তো আমার বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন একটু তেল ছিল, তেলের মধ্যে দেখো রুটিটা ভেজে নিচ্ছি। তো এটা বরকে দিয়ে দিলাম। তো এখন ওনাকে মেখে খাইয়ে দেবো, কারণ উনি আমার বেগুন মেগুন ধরতে চায় না, কারণ হাত চুলকোয়, খেতে চায় না। অ্যাকচুয়ালি আমি ওকে জোর করে দিই তাই খায়, তাছাড়া খেতে চায় না। তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো সোনাকে এদিকে আমি স্নান টান করিয়ে দেখো সাজুগুজু করিয়ে রেখে দিয়েছি। সোনা এখন থাকবে না, কারণ সোনা ঠামি ওই বাড়িতে কীর্তন শুনতে গেছে। পাশের বাড়ি ভাই ছিল, ভাইকে দিয়ে সোনা ঠামির কাছে পাঠিয়েছিলাম, কিন্তু সোনার পাপা আবার এসে নিয়ে আসলো, কারণ মেয়েকে ছাড়া থাকতে পারছে না, মেয়েও থাকবে না ওখানে। তো পাপার সঙ্গে এসে দেখো এখন গান শুনছে, কার্টুন দেখে, বাচ্চাদের যে কার্টুন হয় সেগুলো দেখে বেশ আনন্দ মজা পায়। পাপার সঙ্গে সারাদিন ওর এভাবে কেটে যায়। যেদিন থাকে বাড়িতে, যেদিন ভাড়া না যায় সেদিন সময়টা বেশ ভালো কাটায় সোনা। অ্যাকচুয়ালি সোনা ভীষণ পাপাকে ভীষণ ভালোবাসে, আমার থেকেও পাপাকে মানে বেশি চোখে হারায়, পাপাও তাই মেয়েকে চোখে হারায়। তো কী যে করবে দুজনা বাবা আর মেয়ে মিলে। তো পাপা মেয়ের দুষ্টুমি দিয়ে চলতে থাকো। এদিকে আমার অনেক কাজ বাকি আছে, কারণ সকাল থেকে আজকে সব প্রেশার আমার উপর পড়েছে। কারণ মামনি আজকে সকাল থেকে ওই বৈষ্ণব বাড়িতে চলে গেছে, ওখানে কীর্তন হচ্ছে, সকালে খাওয়া দাওয়া সব কিছু করেছে, আবার এখন কীর্তন শুনছে। এদিকে আমার অনেক কাজ বাকি আছে, কালের বাসি কাজ সারতে সারতে এখনও সকালে যে খাবারটা করে রেখেছে সেই খাবারটা খাওয়া হয়নি, আর স্নান হয়নি। চলো স্নান টান করে আসি।
হাই ফ্রেন্ডস, তো এখন এসছি স্নান টান করে কাজকর্ম সেরে। তো আজকে আমাদের আবার নিমন্ত্রণ আছে, এই পাশের বাড়ি বৈষ্ণব সভা হচ্ছে। চলো তোমাদের দেখিয়ে দিই বাড়িটা। আমি যখন যাবো তখন তোমাদের দেখিয়ে দিই। তো এখন আমার হালকা হালকা একটু একটু আছে, মানে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অনেকটা ছিল, এখন তার পরিমাণে কমেছে। চলো
তো দেখো যে দোতলা বাড়িটা যে উনি দাঁড়িয়ে আছে, ইনি কীর্তন করেছিল। তো তোমরা দেখতে পাচ্ছ দেখো কত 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 বাসন, সে আগের দিন রাতে যে খাবার খেয়েছিলাম সে বাসন, হাঁড়ি, আজকে রান্না বান্না হবে না তো, তাই সব বাসন একবারে মেজে পরিষ্কার করে রেখে দিলাম। আর সকালে যে রান্না করছিলাম সেই বাসনগুলো, আর এটা সোনার বাসন, তো সোনার বাসনগুলো আমি এখানে মানে কী বলতো জল ঝরিয়ে রেখে দিই। তো সোনার বাসনগুলো এখানেই থাকে। এখানে আমাদেরও কিছু কিছু বাসন আছে। বাসন যদি জল ঝরিয়ে না রাখা হয় না, বাসনের মধ্যে একটা দাগ দাগ হয়ে যায়, ভালো লাগে না দেখতে। তার জন্য আমি বাসনগুলো মেজে একেবারে জল ঝরিয়ে রেখে রেখে দিই। আর আমাদের ঝুড়ি আছে, ঝুড়ির উপরে রেখে দিই। তো এগুলো জল ঝরানো কমপ্লিট হয়ে গেছে, পরে রেখে দেবো। চলো।
দেখো যে আমার আলমারিটা খুলছি, কোন শাড়িটা পরবো জানি না, সুতি শাড়ি পরবো না, সুতি শাড়ি আছে দেখো, এটা সুতি শাড়ি, এটা সুতি শাড়ি আছে, জানি না কোনটা পরবো। তো এখানে কটা শাড়ি আছে আমার, দেখো শাড়িগুলো। তো চলো একটা দেখি নামিয়ে নিয়ে এখান থেকে পরতে পারি, নাহলে এটা পরতে পারি, এটা পরতে পারি, দেখি কোনটা পরি।
তো যখন আমি যাব তখন তোমাদের দেখিয়ে দেবো আমি কী শাড়ি পরছি। আপাতত এখন আমি রেস্ট করব, কারণ সোনা এই ঘুমোতে চাইছে না, সোনা যেন মানে খুব জ্বালাতন করছে। সোনাকে খাইয়ে দিয়েছি, তাও ঘুমোতে চাইছে না, কেন জানি না। আজকে ঠাম্মি নেই তো বাড়িতে, তাই ওরকম করছে। আর পাপা তো স্নান করতে গেছে সোনা। তো আমি রেস্ট নেবো, আমার একদম শরীরটা ভালো লাগছে না, গরমের মধ্যে ভীষণ খারাপ লাগছে। তো আমি আর যাইনি, সোনা ঠাম্মি নিয়ে এসে, কারণ 4টে বেজে গেছে। তো আমি কীভাবে যাবো বলো, সোনা একটু ঘুমাইনি আজকে, তাই সোনা ঠাম্মি আমার জন্য খাবার নিয়ে এসে। দেখো এটা তো এখানে দেখো প্রসাদ আছে, এখানে আমরা ভাত বলি না, অন্ন বলা হয় ঠাকুরের প্রসাদকে। আর এটা মোচার ঘন্ট আছে, ছ্যাঁচড়া আছে, ডাল আছে, কচু শাক আছে, পায়েস আছে, এই ছোটো তরকারি আছে, চাটনি আছে। তো অন্ন অনেকগুলো আনা হয়েছে, তো আমি এতটা অন্ন খাবো না, তখন লেবু দিয়েছে। তো আমি এখন এগুলো আলাদা প্লেটে মানে থালায় এটা বেড়ে নেবো, কারণ এতটা খাওয়া অসম্ভব, এতটা আমি খাবার খেতে পারি না। তো দেখো আমি আলাদা থালায় আমি বেড়ে নিয়েছি, এটা নষ্ট করবো না, কারণ এখানে তরকারি যা আছে এটাও আমি খাবো না। তো সে এখন 4:30 বেজে গেছে, এত বেলাকে খাওয়া হয় না। তো এখানে না প্রচুর ভিড় হয় এই বাড়িটাতে, পাড়ার সব মানে বেশিরভাগ লোককেই বলা হয়। তো প্রত্যেকটা বাড়ি যতজন করে সদস্য থাকে সবাইকেই বলা হয় খাওয়ার কথা। তো প্রচুর ভিড় হয়, জায়গাটা কম তো সামনের দিকে, তো লোক খুব হয়, তাই ভিড়ও হয়। আর সবাই যাচ্ছে রাস্তা দিয়ে, আমি খাচ্ছি, দেখছি, সবাই আমাকে দেখছে, আমিও দেখছি লোকজনকে দেখে দেখে খাচ্ছি আর কি বলবো। অনেকটা বেলা হয়ে গেছে, প্রত্যেকবারই এমনই হয়, এত লোকের ভিড়ে না খাওয়া যায় না, বিশেষ করে ঠেলাঠেলি করে একদম যেতে পছন্দ করি না, ভালো লাগে না। আর এদিকে সোনা ঘুমায়নি সারাদিনে, মানে কী বলবো এত পরিশ্রম ক্লান্ত হয়েছে, আর ইচ্ছে করছিল না যেতে, তাই আমি আর আজকে যাইনি। ভেবেছিলাম যে শাড়ি টাড়ি পরে যাবো, আর যাওয়া হলো না। তো কীর্তন বাড়িতে না আমার সবথেকে কচু শাকটা খেতেই বেশি ভালো লাগে। কচু শাকটা দিয়ে আমি অন্নটা খেলাম, আর বাকিটা তখন রেখে দিয়ে দিয়েছি, আর আমি পায়েসটা খেয়ে নিয়েছি। তো চলো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সোনাকে নিয়ে বেরোবো, কারণ সোনার পাপা বাড়িতে থাকবে না।
তো দেখেছো ঘেমে অস্থির হয়ে গেছি।
তো সোনার বাবা ভাড়ায় যাচ্ছে, আমাদের গাড়ি ভাড়া নিয়ে যাচ্ছে। তো সোনা একটু পাপার সঙ্গে যেতে চাইছে, তো আমি বললাম চলো একটু ঘুরে আসি, তো একটু গাড়িতে করে একটু ঘুরিয়ে নিয়ে আসো, সামনের দিক থেকে নেমে পড়বো। তো চলো, এই যে সোনার পাপা দেখো ঘেমে সবাই অস্থির হয়ে গেছে, এত গরম, কারেন্ট চলে গেছিলো জানো। তো নিচে নেমে পড়েছি, এখন যাচ্ছি। সোনা স্বামীকে দেখতে পেয়েছে, দেখো সারাদিনে দেখতে পেলো। তো আমি চিৎকার করলাম এই কারণে, সোনা গাড়ি একটু হলে গাড়ির সামনে পড়তো, তার জন্য চিৎকার করেছি। চলো তোমাদের এখন কীর্তন বাড়িটা দেখিয়ে দিই, যে বাড়িতে কীর্তন হয়েছে। তো সোনাকে নিয়ে একটু ঘুরে আসি, কারণ ভেবেছিলাম শাড়িটা পরে যাবো, বাট যাওয়া হলো না। যাই হোক আর কি বলবো, চলো দেখে আসি। তো দেখো বাড়িতে সবাই খেতে বসেছে, মানে বাড়ির লোকজন। আর এখন 5:30 বাজে। এই যে এই বাড়িটা দেখো সবাই খেতে বসেছে এখন। সোনা ভাবছে আজকে কার সঙ্গে ঘুরবে, একবার মাম্মামের সঙ্গে ঘুরবে ভাবছে, একবার ঠামির সঙ্গে ঘুরবে। তো যাকে দেখছে একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে ছুটছে। তো এই করে করে সোনা না মুখ থুবড়ে পড়ে গেছে, নাকে মুখে বালি ঢুকে গেছে। তো চলো,
তুমি করছে এখন কি করছে এখন? অনেক দুষ্টুমি করছে দেখো।
এখান দাঁড়া।
না তুমি কি বলছো সেটা বলো, তুমি ফ্রেন্ডদের বলে দাও কি বলছো তুমি। মাম্মা বলছে।
দেখ দেখ,
দেখো নামার চেষ্টা করছে, দেখতে পাচ্ছ তোমরা? এত সাহস ওর, ও নামবে, নিচে নামবে ও। বলছে মাদার পড়ে যাবে, পড়ে যাবে।
এখন আবার শিখেছে মা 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 মা।
আউ।
সোনা এতটাই দুরন্ত বেবি জানো না, দেখো লাঠিটা কতবার লাঠি নিয়েছে, লাঠি নিয়ে খেলছে। ও সবসময় লাঠি নিয়ে খেলবে। আর ঘরে যে আলনাটা আছে, আলনার খাপটার মধ্যে না বোতলগুলো ভরা থাকে, মানে কৌটোগুলো, সেগুলোকে বের করে নিয়ে প্রতিদিন খেলবে এরকম করে। ওকে বারণ করা হয়, ঠাম্মি দেখলে ঠাম্মি বকে, তখন আর খোলে না। তো সারাদিন ও বাড়িতে এরকম দুষ্টুমি করতে থাকে, বাট জিনিসপত্র ভাঙে না। শুধু এই দেখো এখানে ওর খেলার জায়গা হচ্ছে এটা, এই কৌটোগুলো বের করবে আর কৌটোগুলো বের করে লাঠি দিয়ে এরকম করে ছড়াবে এদিক থেকে ওদিক করে। ওর একটু রেস্ট নেই, শুধু এরকম দুরন্তপনা খেলা, সারাদিন নিজের সাথে এরকম খেলতে থাকে, কোনো অসুবিধা নেই। শুধু খাবার খাওয়াতে গেলেই ও চিৎকার চেঁচামেচি যন্ত্রণা শুরু করে দেবে। লাঠিটা কতটা বড় দেখতে পাচ্ছ তোমরা, যদি লেগে যায় ওর এতটা সাহস। তো সোনাকে নিয়ে সময় কেটে যায়। তো এখন সন্ধেবেলা আজকে টিফিন করবো, অনেকদিন টিফিন টিফিন করা হয় না সন্ধেবেলা। তো আজকে দেখো সোনা ঠাম্মি দেখো মুড়ি নিয়ে এসছে আর সিঙ্গারা এনেছে। মানে শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা সর্দি কাশি লেগেছে তো না, কিচ্ছু ভালো লাগছে না, মুখে স্বাদই লাগছে না। তো মুড়িটা মাখবো আজকে, আম তেল দিয়ে মাখবো মুড়ি, আম তেল আর পেঁয়াজ দিয়ে মাখবো। তো মুড়ি নিয়েছি, আম তেল নিয়েছি, পেঁয়াজ আছে, এটা গাজর, গাজর দিয়ে মানে সব রকম গাজর লেবু আম দিয়ে তেল বানিয়েছে এটা বাড়িতেই। তো মেখে নিচ্ছি, ভালো লাগে জলের মুখে, মানে ঠান্ডার মুখে না ভালো লাগছে খেতে, এগুলো ভালো লাগে খেতে, তাই খাচ্ছি। এ দেখো সিঙ্গারা নিয়েছি একটা একটা করে, দুধটা জাল দিয়েছি কারণ সোনা ঠাম্মি চা খায়, আমি চা খাই না সন্ধ্যাবেলায়। তো হ্যাঁ দেখো মুড়ি নিয়ে বসে পড়েছে। মুড়িটা কীভাবে খাচ্ছে দেখেছো তোমরা? শুয়ে শুয়ে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে সামনের থেকে। ওর যে কি বুদ্ধি, পাকামো বুদ্ধি ওর, শুয়ে শুয়ে খাচ্ছে। ওকে বাটিতে দেওয়া হয়েছে, ও নেবে না।
শুয়ে শুয়ে কে খাবার খায়? তো আমার সোনা খাবার খায়। দেখো শানের মধ্যে কীভাবে করছে শুয়ে শুয়ে, এইভাবে নাকি আমি ওকে বিছানায় ওঠাবো বলো? সারাদিন যেন না পরিষ্কার করতে থাকি, আবার এইভাবে ঠান্ডা লেগে যাচ্ছে। তো এখন ঠাম্মির খাওয়া কিছুটা হয়ে গেছে, এখন ঠাম্মিকে আর খেতে দেবে না। এখন মুড়িগুলোকে নিয়ে কেমন ছড়াচ্ছে দেখতে পাচ্ছ তোমরা? নিজে মুড়ি খাবে না, ঠাম্মিকেও খেতে দেবে না। ও এরকমই করতে থাকে, কি যে দুষ্টুমি করে বাড়িতে, আমাদের যে সময় কেটে যায় জানো না। আর কিছুক্ষণ বাদে বাদে খাটের নিচটাতে ঢুকে যাবে আর মাথার মধ্যে বাড়ি খাবে। তো নিজের মানে কষ্ট হয়, নিজের লাগে, উপর হয়ে পড়ে যায়, মাথা পেছন ফিরে পড়ে যায়। আর ওকে এমনি এত দুরন্তপনা হয়েছে, জিনিসপত্র নষ্ট করে না, শুধু নিজের মানে লাগে, ব্যথা পায় নিজে। তো এরম কিন্তু সোনা কিন্তু এই এক সপ্তাহ নাগাদ দেখছি এরকম করে মুড়িটা মুখে দেয়, তাছাড়া কিন্তু খাবার খেতে চাইতো না আগে, এখন দেখি একটা দানা করে মুখে দিচ্ছে। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে প্লিজ, তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি, টাটা বাবাই, তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।